যাই হোক বলতো যে আল্লাহ দিয়েছে 8টা কি আল্লাহ দিয়েছে 7টা। আর এখন যদি জিজ্ঞেস করে বাচ্চা কাচ্চা কটা, কয় এখনো নিইনি, নেবো নেবো করতেছি, ও এখনো নিইনি। আগে আল্লাহ দিত আর ও এখন নেয়। আরে বাবা কত বড় উনি বীর পালোয়ান, কয় আমি এখনো নিইনি। আবার কেউ কয় একটা নিছি আর আপনার ভাবি একটা নীতি চাচ্ছিল, কিন্তু আমি আবার একটু নামাজ করেছি। ও দুইজনে পরামর্শ করি তারপরে বানাইছে মিলে। হ্যাঁ, এ সহ্য না করি পারবেন এই আল্লাহর সাথে শিরিকি না? তুই নিয়ে আর কোন করি, তুই যদি নীতি পারতিস তা কত সন্তান নেই হাউ মাউ করি বেড়াই, বাচ্চা চুরি করিতে টাকাতে কেনে, আছে না নাই? যদি নীতি পাইতে তুমি এত বড় বড় কথা বলো, তো দুটো নিছি আর একটা নীতি চাচ্ছিলাম। আবার কেউ বলে আমি প্রথমটা নেওয়ার পরে দ্বিতীয়টা আমার মেয়ে বউ বলছিল একটা মেয়ে দরকার, তো এই জন্যই আমি আবার একটা নিলাম, কিন্তু আবারও ছেলে হয়ে গেছে। এখন বউ কয় আর একটা নেও দেখি কি হয়। হ্যাঁ, ওরে নেও নেও পাকা মুকুদাগার। এই কথাগুলো বলা যাবে? এই আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যায় পড়া সরাসরি। আল্লাহ আপনাকে দিয়েছেন, আল্লাহ সন্তান না দিলে আপনার নেয়ার কোনো ক্ষমতা নাই। ওই সন্তান হওয়ার পরে তিনটে সন্তান হয়েছে, নাম রেখেছে স্বপ্ন পদ্মা সেতু। আল্লাহর খুশি করার থেকেও খুশি করি শেখ হাসিনা। আল্লাহ কইল তিনটেই নেটওয়ার্কের বাইরে চলে যাবে, সেতু উদ্বোধনের আগে শেষ। জানেন কি না? ও ঝড় হয়েছে আমফান, ওই সময় বাচ্চাই নাম রেখেছে আমফান। সহ্য না করে পারা যায়? এখন স্কুলে যদি যায় হঠাৎ স্যারে বলবে এই আমফান আসছে একটু জায়গা করি দে, ওরা তো কিলা ছেড়ে দৌড়তে পালাবে যে আমফান আসছে দে তো। নাম রাখার সময় হিসেব করেও রাখে না। আবার এই কাউন্সিলে একটু ঝামেলা হয়, চেয়ারম্যানের বলি দিই এগুলো এখন আর হচ্ছে না, এই যে আইডি কার্ডের বিশাল ঝামেলা, এইগুলো ঠিক করতে যাই একেবারে মোটামুটি একজনের মোটরসাইকেলের তেল তো তেল, মোটরসাইকেলই শেষ হয়ে যায়, ঠিক না বে ঠিক? জন্ম নিবন্ধনে আবার আমাদেরও ঝামেলা আছে। সেই ইডা মুজিবার এক ছাত্রের বলছে তোর তো দেখছি জন্ম নিবন্ধন আনতে কইলাম, যাই হোক সবকিছু নিয়ে আসি, তা দেখছি তো তোর তো জন্মের ঠিক নেই। তো বাড়ি যাই আব্বার বলছে আব্বা আমার স্যার বলেছে যে আমার জন্মের ঠিক নেই। এই সাথে মাই এই তুই কইছিস কেন? বলছে আমি জন্মের ঠিক নেই কইছি, তা কে জন্য কইছি তা বুঝবে না, তা কে জানি। বলছে ওর টিকার কার্ডে দেখলাম একটা জন্মসাল, ও জন্ম নিবন্ধনে আর একটা জন্মসাল, আইডি কার্ডে আর একটা জন্মসাল। তাই বলছে তো জন্মেরই ঠিক নেই, তিনটাই তো ঠিক রাখো। এখন এই বললে তো বেকার, এখন কথা ভালো করে ভেঙে বুঝাই না দিতে পারলি। আইডি কার্ডে একজনের নাম হইলো, সে লজ্জায় মুখ দেখাতে পারে না, হিন্দু মানুষ, যাই জিজ্ঞেস করে কয় নাম যা আছে আছে, আইডি আসতে করে দিয়ে দেয়, চুপচাপ দাঁড়ায় থাকে। কারণ ওর নাম হইলো স্বপ্ন দাস, আইডিতে এসে স্বপ্ন দোষ। তো এ কি বলার মতো কোনো কায়দা বলেন দি?
তো এই জন্যই ঝামেলা, এই ঝামেলাগুলো আস্তে করে সংশোধন করতে হবে। যারা ওই যে লেখে ওদের হিসেবে হইলে যা হয় লিখে থিয়ে দিই, মানে যে লেখে ওই একজন ভিক্ষে করছে, তা টাকা দিয়েছে, তা বলছে এই তুই টাকা দিছিস সে টাকা তো ছিঁড়া, এ তো চলবে না। তা বলছে তুমি না কানা, তা দেখলে কি করে? বলছে আসলে আমি কানা বলে ফেলেছি, কানা আসলে আমি না। তা কানা কিটা? তা বলছে আমার ভাই। তা বলছে সে ভাই কনে? বলছে ও মিতা ইয়েতে মনিহারে সিনেমা দেখছে। কানা ওর ভাই, তা মনিহারে সিনেমা দেখছে, আর ও হইলো অন্ধ, বলছে আমি অন্ধ। তো এখন এই কাউন্সিল ওই টাইপিং এ কাজ করে, এরম আছে যে মোটামুটি চাকরি যেতেছে, সে কানা, যে লেখে সে অন্ধ। ঠিক না বে ঠিক? এজন্য এগুলো ঠিক রাখার দরকার আছে না নাই?